ভীষণ ভালো লাগছে এটা দেখে, এই পোস্টটা দেখে সত্যি ভীষণ ভালো লাগছে। হয়তো উনি যখন এই কথাটা বলেছিলেন তখন হয়তো ওনার মধ্যে মনুষ্যত্ববোধ কাজ করছিল। একটা মানুষ কতটা পরিবর্তন হতে পারে সেটা এই মানুষটা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান না করলে আমরা হয়তো বুঝতে পারতাম না। এই মানুষটা একসময় তৃণমূলে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেশনেত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন, মঞ্চে দাঁড়িয়ে ভরা মঞ্চে বলেছিলেন, দেশের প্রধানমন্ত্রী দেশ ক্ষমতায় পাওয়ার পরে বা দেশের ক্ষমতায় বসার পরে দেশের কিভাবে বারোটা বাজাচ্ছে, হয়তো এই বিরোধী রাজনৈতিক দলনেতা সেই সময় তৃণমূল কংগ্রেসের থেকে দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আওয়াজ তুলেছিলেন জনসভায় দাঁড়িয়ে। আজ সেই বিরোধী রাজনৈতিক দলনেতা যখন তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, আজ এই পোস্টটা করার পরে তখন অনেকটাই মিল পাচ্ছি। হয়তো ইনি যখন এটা পোস্ট বা এটা লিখেছিলেন বা বলেছিলেন তখন হয়তো এনার মধ্যে মনুষ্যত্ববোধ কাজ করছিল। কিন্তু কি করে এই ব্যক্তিগুলো বাংলার মাটিতে জন্মে যখন দিল্লির পার্লামেন্ট থেকে বারবার আমাদের বাংলার মনীষীদেরকে টার্গেট করা হয়, যখন রাজা রামমোহনকে ব্রিটিশের দালাল বলা হয়, যখন জেলখাটা একজন আসামি অমিত শাহের মিটিং থেকে ফিরে আসার পথে আমাদের বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, রবীন্দ্রনাথের গানকে বাংলাদেশি বলে, যখন আমাদের রবীন্দ্রনাথের নাম বাংলাদেশের বই থেকে মুছে দেওয়া হয়, তখন এই মানুষগুলো চুপ থাকে। যখন মাতঙ্গিনী হাজরাকে মুসলমান বলা হয়, তখন এই মানুষগুলো চুপ থাকে। যখন নেতাজির পরিবারকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, নেতাজির পরিবার বৈধ কিনা, এই সত্যিকারে তারা বাংলাভাষী কিনা, দেশের মাটিতে জন্মেছে কিনা, তাকে প্রমাণ করার জন্য তাকে হিয়ারিংয়ের নোটিশ করা হয়েছে, তখন কিন্তু এই ব্যক্তিটা চুপ ছিলেন। হয়তো ইনি সন্ধেবেলায় বা সারাদিনে একবার হলেও আয়নার সামনে দাঁড়ায়, দাঁড়ালে হয়তো এনার বিবেক এনাকে হয়তো প্রশ্ন করে, সেই কারণের জন্য হয়তো ইনি এরকম একটা কথা বলেছেন। সত্যি খুবই খুশি, সত্যি খুবই খুশি, তবে একদিক থেকে দুঃখিত, আজ পর্যন্ত নেতাজির জন্মদিনে জাতীয় ছুটি দিবস হিসেবে ঘোষণা করা হলো না। বিরোধী রাজনৈতিক দলনেতাকে বলতে চাই, কি পাচ্ছেন আপনি এই হিংসাত্মকমূলক রাজনীতি করে? কি পাচ্ছেন আপনি এই সাম্প্রদায়িক রাজনীতি করে? আপনি তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে বলেছিলেন 500টা নাকি লাশ চলে গেলে চলে যাক, তবু আপনার নাকি ক্ষমতা চাই। মশাই একটা কথা বলি, যারা লাশ নিয়ে রাজনীতি করে সেটাকে রাজনীতি বলে না। আপনি যে মেয়েটাকে দিনের পর দিন গালিগালাজ করেন, সেই মেয়েটাকে কিন্তু সবাই স্নেহ দিয়ে ভালোবাসে, সবাই জানে যে আপনি ওই মেয়েটার আঁচল ধরে বড় হয়েছেন। আজ বাংলার মেয়েরা স্বাধীনতা পেয়েছে এই মেয়েটার জন্য। আজ বাংলার মেয়েদেরকে তার স্বামীর কাছে হাত পাততে হয় না টাকার জন্য, এই মেয়েটা দিচ্ছে। কারণ মানুষ 34 বছরের শাসনকালটাও দেখেছে। আপনি রাজনীতি করুন, উন্নয়ন নিয়ে করুন, কাজের খতিয়ান নিয়ে করুন মশাই, ধর্ম দিয়ে নয়, কারোর ব্যক্তিত্বকে আক্রমণ করে নয়। খুশি হতাম যদি আপনি নেতাজির পরিবারকে যখন হিয়ারিংয়ে ডেকেছিলেন, এই নিয়ে যদি আপনি একবার প্রতিবাদ করতেন, তাহলে সত্যি খুবই খুশি হতাম। অষ্টম।